সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে সন্দেশখালি কাণ্ড নিয়ে রাজ্য রাজনীতিতে তোলপাড় হয়েছে। এই আবহে বসিরহাট কেন্দ্র থেকে প্রতিবাদী মুখ রেখা পাত্রকে প্রার্থী করেছে বিজেপি। আর সেই রেখা পাত্রের ওপর আবার হামলা করল তৃণমূল, এমনই কিন্তু অভিযোগ উঠে এসেছে। কেন এত ভয় পাচ্ছে রেখা পাত্রকে? দর্শক, আপনারা সকলেই জানেন রেখা পাত্রকে যতদিন থেকে প্রার্থী করেছে বিজেপি, তার উপরে একের পর এক হামলা এবং একের পর এক এই ষড়যন্ত্রের শিকার হচ্ছেন রেখা পাত্র। তাতেই প্রশ্ন উঠেছে, রেখা পাত্রকে এত ভয় কেন পাচ্ছে শাসক? তবে রেখা পাত্রের এই হামলার পর বসে নেই নির্বাচন কমিশন। যারা রেখা পাত্রের ওপর এই ধরনের হামলা চালিয়েছে তাদের বিরুদ্ধে সাথে সাথে কড়া অ্যাকশন নিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন কী অ্যাকশন নিয়েছে সেটা আমরা জানবই, কিন্তু রেখা পাত্রকে এত ভয় কেন পাচ্ছে? দর্শক, আপনারা সকলেই জানেন যে সন্দেশখালি কাণ্ড নিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস অনেকটাই ব্যাকফুটে এবং সন্দেশখালির কাণ্ডের যে প্রভাব সেটা কিন্তু শুধু বসিরহাটে নয়, গোটা রাজ্যে পড়বে। কথা হয়তো ভালো করেই বুঝতে পারছে শাসক দল, আর সেই জন্যই বিজেপি প্রার্থী রেখা পাত্রের ওপর বারবার হামলা। আর আপনারা যদি দেখেন, সন্দেশখালিতে বিজেপি প্রার্থী রেখা পাত্রের জনপ্রিয়তা যেভাবে দিন দিন বাড়ছে তা কিন্তু চিন্তায় ফেলেছে রাজ্যের শাসক দলকে। তাই ফের রেখা পাত্রের ওপর হামলা এবং রেখা পাত্র ষড়যন্ত্রের শিকার হলেন। কী অভিযোগ করেছেন রেখা পাত্র সেটা আমরা জানব। এ বিষয়ে বিজেপি প্রার্থী রেখা পাত্র বলেন, আমরা চলে আসি যখন আমাদের আরও সদস্যরা ওখানে পৌঁছায়। একজন বিজেপি কর্মী খড়িডাঙ্গা গ্রাম, এটা বসিরহাটের, এখানে একজন বিজেপি প্রার্থীর দেওয়াল লিখন করছিলেন। সেখানকার তৃণমূল পঞ্চায়েতের অনুগামীদের বিরুদ্ধে সেই বিজেপি কর্মীর ওপর হামলার অভিযোগ উঠে এবং সেই বিজেপি কর্মীকেই দেখতে গিয়েছিল রেখা পাত্র। আর রেখা পাত্র সেখানে গিয়ে পৌঁছাতেই তার উপরে চড়াও হয় তৃণমূলের কর্মীরা, এমনই অভিযোগ করেছেন রেখা পাত্র। তিনি বলেন, আমরা যখন সেখানে চলে আসি তখন বিজেপির আরও সদস্যরা ওখানে পৌঁছায়, তাদের ওপর হামলা করে, আমাদের গাড়িতে ইট মারে। শুধুমাত্র যে পঞ্চায়েত প্রধান, ওখানকার টিএমসির পঞ্চায়েত প্রধান, উনি শুধুমাত্র এটা করেছেন, ওর পরিবার এসে করেছে, অন্য কেউ আমাদের ওপর হাঙ্গামা করেনি, একথা জানিয়েছেন বিজেপি প্রার্থী রেখা পাত্র। এরপরেই রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠছে, কেন এই একজন নিরীহ মহিলাকে প্রার্থী করেছে বিজেপি, যিনি সন্দেশখালি কাণ্ডের প্রতিবাদী মুখ, কেন এই মহিলার ওপর অকথ্য অত্যাচার হচ্ছে? কিন্তু রেখা পাত্র একেবারেই চুপচাপ থাকেনি, তিনি কিন্তু যোগ্য জবাব দিয়েছেন তাদেরকে। আর এরপরেই এই রেখা পাত্রের ওপর হামলার পরেই নড়ে চড়ে বসেছে নির্বাচন কমিশন। বিজেপি প্রার্থী রেখা পাত্রের প্রচারে বাধা নিয়ে সাথে সাথে রিপোর্ট তলব করেছে মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তরে। নির্বাচন কমিশন সাথে সাথে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে রিপোর্ট তলব করেছেন যে এই ধরনের ঘটনা কারা ঘটিয়েছে এবং কারা রেখা পাত্রের গাড়িতে হামলা চালিয়েছে। জেলা নির্বাচনী আধিকারিকের কাছে রিপোর্ট তলব করা হয়েছে। শুধু মুখ্য নির্বাচনী আধিকারিক নয়, কী ঘটনা এমন ঘটল তা জানতে চেয়েছে নির্বাচন কমিশন। কেন বিজেপি প্রার্থীর প্রচারে বাধা পেতে হলো তা জানতে চাইল মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তর। কেন এই ধরনের অত্যাচার হবে? আপনারা জানেন সন্দেশখালির মহিলারা কী ধরনের অত্যাচারের শিকার হয়েছে। শুধু মহিলারাই নয়, কীভাবে তাদের জমি জমা দখল করে করে নেওয়া হয়েছে, আরও বিভিন্ন ধরনের অত্যাচারের শিকার হয়েছেন এই সন্দেশখালির মহিলারা। সব ধরনের ভাষা বা ল্যাঙ্গুয়েজ এখানে হয়তো বলে প্রকাশ করা যাবে না, এত অকথ্য অত্যাচার হয়েছে। আর সেই সন্দেশখালির একজন প্রতিবাদী মুখকে প্রার্থী করেছে বিজেপি, তাতে কি ক্ষতি হয়েছে এবং তার উপরে কেন অকথ্য অত্যাচার হবে তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠেছে। আর তারই বিরুদ্ধে এবার কিন্তু কড়া অ্যাকশন নিচ্ছে নির্বাচন কমিশন। আপনারা দেখুন, আজ বিকেলের মধ্যে সমস্ত তথ্য চেয়ে রিপোর্ট তলব করেছে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর। আজ বিকেলের মধ্যেই সমস্ত রিপোর্ট দিতে হবে যে কারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে এবং কেন এই বিজেপির প্রার্থীর গাড়ির ওপরে হামলা চলেছে বা ইট ছুঁড়েছে। উল্লেখ্য, বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রকে ঘিরে বিক্ষোভের ঘটনা ঘটে খড়িডাঙ্গা এলাকায়। সেখানে প্রচারে গেলে রেখা পাত্রকে লাঠি নিয়ে তাড়া করে একটি দলের কর্মীরা। কিন্তু বসিরহাটের মাটিয়া থানা এলাকার খড়িডাঙ্গা এলাকায় গিয়েছিলেন রেখা। সেখানে দুই পক্ষের ধস্তাধস্তির জেরে রণক্ষেত্র চেহারা নেয়। বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই গোলমালে ভেস্তে যায় রেখা পাত্রের কর্মসূচি। এরপরেই প্রশ্ন উঠছে, রেখা পাত্রকে এত ভয়, একজন সাধারণ মহিলাকে এত ভয় পাচ্ছে শাসক, কারণ এই রেখা পাত্র পশ্চিমবাংলার যে রাজনীতি বা মহিলা ভোট, সেটা কিন্তু একাই বদলে দিয়েছে।
মহিলা ভোটের যে মেরুকরণ সেটা হয়তো একাই বদলে দিবে, তাই জন্যই হয়তো রেখা পাত্রকে এত ভয় পাচ্ছে। আর আপনারা জানেন, স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই রেখা পাত্রকে প্রার্থী করেছে, আর তাতেই কিন্তু তার জনপ্রিয়তা আরও দিন দিন বেড়েই চলেছে। আপনারা যদি বসিরহাটের সভাগুলোতে দেখেন, তাহলে রেখা পাত্র যেখানেই সভা করেছে সেখানেই কিন্তু প্রচুর পরিমাণে লোকের সাড়া মিলেছে। অপরদিকে তৃণমূল যে সমস্ত সভাগুলো বসিরহাটে করেছে সেখানে কিন্তু সেই রকম লোকের সমাগম হয়নি। তা নিয়েই চিন্তা বেড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। আর এই জন্যই হয়তো বিভিন্ন রকম ষড়যন্ত্র করে রেখা পাত্রকে কিভাবে ভয় দেখানো যায় বা দবিয়ে রাখা যায় তারই একটি চেষ্টা করা হচ্ছে। তবে সেই চেষ্টায় কিন্তু ব্যর্থ হবে, কারণ রেখা পাত্র সন্দেশখালির একজন প্রতিবাদী মুখ, আর তিনি কিন্তু এর তীব্র প্রতিবাদ করছেন। আর এবার কিন্তু রেখা পাত্রের পাশে দাঁড়িয়েছেন স্বয়ং নির্বাচন কমিশন। আর রেখা পাত্রকে ঘিরে বিক্ষোভের ঘটনায় মহিলাদের উপস্থিতি ছিল বেশি, আপনারা জানেন মহিলাদের উপস্থিতি ছিল। ওই মহিলাদের প্রশ্ন করব আমি যে আপনারা কি জানেন না সন্দেশখালির মহিলাদের ওপরে কী ধরনের অত্যাচার হয়েছিল এবং তার কিন্তু তীব্র প্রতিবাদ করেছিল এই বিজেপি প্রার্থী রেখা পাত্র। তাহলে কেন আপনারা এই রেখা পাত্রের ওপর এই ধরনের হামলা করছেন? এটা কিন্তু খুব খারাপ। আপনারা তাকে ভালোভাবে বলতে পারেন যে আমরা ভোট দিব না, বা আপনাদের অভাব অভিযোগের কথা শুনতে পারেন, শোনাতে পারেন, কিন্তু এইভাবে রেখা পাত্রের ওপর হামলা করা তো ঠিক নয়। সেখানে নাকি বেশ কিছু গ্রামের মহিলারাও রেখা পাত্রের ওপর চড়াও হয়েছিল। তো দর্শক, এরপরে কি ঘটে সেটাই দেখার। আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।